হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং বুঝতেই পারছো আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। তো আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের অফিসের ডিএমরা এসেছিলেন, তো তারা আমাদেরকে ফুলের তোড়া দিয়েছে। তো সত্যি ফুলের তোড়া তো খুবই ভালো হয়েছিল এবং সুন্দর ফুল সবাই ভালোবাসে, কিন্তু এটাকে না বেশি দিন রাখা যাবে না, সেটাই কথা ভেবে আমি ভাবলাম যে এটাকে একটু আমি যত্ন করে রাখার চেষ্টা করি। তো বহু পুরনো আমার শ্বশুর এবং শাশুড়িদের থেকে রাখা একটা ফুলদানি ছিল, সেই ফুলদানিটা আমারও ভীষণই প্রিয় ছিল। তো আমি ভাবলাম চলো এইটাকেই আমি এখন কাজে লাগাই, আর পছন্দ যেহেতু তো ওটাকে সংরক্ষণও করতে হবে, পুরনো জিনিস বলে কথা, তা কি আর না রাখলে হয়। তো যাই হোক, সেটা আমাদের বাড়ির কোনো কোণেই পড়ে রাখা ছিল, তো আমি সেখান থেকে সেটাকে নিয়ে আসি, নিয়ে এসে দেন ওটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে এবং সেটার মধ্যেই ফুল রাখবো। তো এই সেই এই হচ্ছে ফুলদানি, যেটা আমার শাশুড়ির সময় থেকে আমি দেখে এসেছি, কিন্তু বাট এটা একদমই ভালো নেই, ডাল হয়ে গেছে পুরো, একটা নোংরা হয়ে গেছে। হ্যাঁ, এটার মধ্যে ফুলটা রাখলে ভীষণই ভালো লাগবে, তো আমি সেটাই ভাবলাম। তো দেখি একদমই নোংরা, হুম একেবারেই চলছে না। তো যাই হোক, আমি এটাকে এবার তো এবারে এটাকে আমি ব্যবস্থা করি, চলো দেখা যাক কিভাবে করা যায়। তো এটা একদমই ডাল হয়ে আছে, একদমই চলবে না, তো এটাকে আমি এবার পরিষ্কার করব। নিয়ে নিচ্ছি পাতিলেবু আর একটা পাউডার পাওয়া যায় সেই পিতাম্বরী, সেটা পাউডার এবং বাসন মাজারটা নিয়ে এর মধ্যে আমি এবার ধীরে ধীরে অ্যাপ্লাই করব। আর ধীরে ধীরে এটা একেবারেই দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। তো প্রথমে লেবুটাকে আমি একটু ভালো করে পুরোটাতে লাগিয়ে নিই। আর এই সমস্ত জিনিসগুলো ভীষণই ভালো তো লাগে, তবে কি একটা জিনিস, পুরনো জিনিস যে সবই ভালো লাগে এমন নয়, তবে আমার কাছে এই জিনিসটা কিন্তু ভালো লাগে, মানে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, সেই কারণেই আমি এটাকে পরিষ্কার করে এবং রাখার জন্য চেষ্টা করছি, এটাকে সংরক্ষণ করে রাখবো। তো অনেক দিন ধরেই এটা পড়েছিল বলে একটু বেশি নোংরা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর তোমরাও সেটা দেখো কিভাবে হচ্ছে। আর তোমাদের একটা বন্ধুদের, সমস্ত বন্ধুদেরকে একটাই কথা আমার বলার, যে তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা সম্পর্কে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে এর রাখবে। আর যারা নতুন নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলে যে সমস্ত নোটিফিকেশনগুলো আমার যাবে অবশ্যই তোমরা সেটাকে ফলো করতে পারবে। তো কেমন লাগছে বন্ধুরা? আশা করি তোমাদেরকে সকলকেই ভালো লাগবে। তো এই দেখো আমার এটা কিন্তু বেশ একটু পরিশ্রমী, তো যাই হোক আমি সেটাকে ভালোভাবেই করার চেষ্টা করছি। তো এই জিনিসটা অবশ্য ভীষণই ভালো লাগতো আমার শাশুড়ি মাকেও, সেও কিন্তু এটাকে যত্ন সহকারে রেখেছিলো এবং আমি আসার পর আমিই যত্ন করতাম সেটাকে। তো এটা একটা পুরনো জিনিস, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। শুধুমাত্র পুরনো বলে নয়, এটার সাথে একটা স্মৃতি জড়িত রয়েছে, যেটা সেই কারণেই ও ওকে ভালো লাগে। দেখো একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে, ও হো কি মজা। তো এটার মধ্যে এবার আমি একটু এটা পরিষ্কার করে নিয়ে আরেকটু জলটা পুরোপুরি মুছে ফেললাম। এবার এর মধ্যে কিন্তু আমি ফুলগুলোকে সাজিয়ে দিব। দেখো তোমরা কেমন লাগছে। ও জল দিয়ে দিই, জল না, জল ছাড়া তো আর ফুলগুলো সতেজ থাকবে না, সেই কারণেই তো ফুলের তোড়াটা খুলে ফেলা আমার। তো জল দিয়ে দিলাম, দেন আমি এর মধ্যে একটা একটা করে ফুলগুলো সাজিয়ে দেব। টাটা, দেখো তোমরা কি সুন্দর লাগছে দেখতে, আর খুব খুব সুন্দর আর খুব ভীষণই সবারই প্রিয় হবে, এটা আমার জানা। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। Tata, bye.